দেশের ভয়াবহ বন্যা ও বৃষ্টির বিপদ অবশেষে কমতে শুরু করেছে, তবে শুক্রবার থেকে বেড়ে গিয়েছে গরম। দেশের বেশিরভাগ জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা গত একদিনে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বেড়ে গিয়েছে। শনিবারও এমন গরম থাকতে পারে, আর বৃষ্টি আরও ঝেপে নামতে দুই তিন দিন সময় লাগতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে এমনটা বলা হয়েছে। অন্যদিকে বাংলাদেশের উজানে ও দেশের ভেতরে আগামী দুই একদিন বৃষ্টি চলবে, তবে তা খুব বেশি পরিমাণ হবে না। তবে সোমবার থেকে বৃষ্টি আবারও বাড়তে পারে, টানা কয়েকদিন ওই বৃষ্টি চলতে পারে। তবে এতে নতুন করে বন্যা পরিস্থিতির অবনতির আশঙ্কা নেই, কারণ দেশের সব নদী এর পানি বিপদসীমার নিচে চলে গিয়েছে, তা আপাতত বেড়ে বন্যার আশঙ্কা নেই। আবহাওয়া অধিদপ্তর থেকে শনিবারের জন্য দেওয়া পূর্বাভাসে বলা হয়েছে, দেশের বেশিরভাগ এলাকায় বৃষ্টি চলতে পারে, কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে, তবে সামগ্রিকভাবে এই সময় স্বাভাবিক বৃষ্টি হতে পারে। তবে আগামী সোমবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, বিশেষ করে উপকূলীয় এলাকায় বৃষ্টি বেশি হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের প্রথম আলোকে বলেছে, মৌসুমি বায়ু কম সক্রিয় রয়েছে, এ কারণে বৃষ্টি কমে গিয়েছে। তবে আগামী সোমবারের মধ্যে মৌসুমি বায়ু আবারও শক্তি অর্জন করতে পারে, এতে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যা কয়েকদিন পর্যন্ত স্থায়ী হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পর্যবেক্ষণ অনুযায়ী গতকাল দেশের বেশিরভাগ জেলায় সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল, অর্থাৎ তাপপ্রবাহের কাছাকাছি তাপমাত্রা অনুভূত হয়েছে। সিরাজগঞ্জের সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, রাজধানীর সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস উঠেছিল। অন্যদিকে শুক্রবার দেশের বেশিরভাগ জায়গায় বৃষ্টি কম হয়েছে। সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে রাঙ্গামাটিতে সাতাশ মিলিমিটার। চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। রাজধানীতে বৃষ্টি হয়েছে ছয় মিলিমিটার। দেশের বাকি এলাকায় বৃষ্টি হয়নি। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল প্রায় নব্বই শতাংশ। এ ধরনের আর্দ্রতায় গরমের অনুভূতি বেশি হয়। শনিবারও আগামীকাল রোববার একই ধরনের গরমের কষ্ট অনুভূত হতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের শুক্রবারের পূর্বাভাস অনুযায়ী দেশের সব নদী নদীর একশো ষোলোটি পয়েন্টের মধ্যে ষোলোটিতে পানি বেড়েছে, বাকিগুলোতে কমে গিয়েছে পানি।